আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিবিসি বাংলার আজকের নতুন সংবাদে। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ব্যাংককে বৈঠক একটিই, কিন্তু ভার্সন কেন দুরকম? যেসব কারণে ভারতের শেয়ার বাজারে ধস, রেহাই পায়নি টাটা, আম্বানির শেয়ারও। চীনা পণ্যের আরও 50% শুল্কের হুমকি ট্রাম্পের, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা চীনের। ডিসেম্বরেই ভোটে অনড় বিএনপি। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। থাইল্যান্ডের রাজধানীতে বিমস্টেক শীর্ষ সম্মেলনের অবকাশে গত শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মিনিট 40-এর এক বৈঠকে মিলিত হয়েছিলেন। ফ্যাক্ট বা ঘটনা বলতে শুধু এটুকুই যা নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই, কিন্তু এরপর বাদবাকি প্রায় পুরোটাই বিতর্কে মোড়া। সেই বৈঠকের যে আলাদা আলাদা বিবরণ দুই দেশের সরকার পেশ করেছে এবং এখনও সেটা নিয়ে যেরকম বাকবিতণ্ডা চলছে, তা থেকে মনে হতেই পারে তারা যেন সম্পূর্ণ আলাদা দুটো বৈঠকের কথা বলছেন। বৈঠকে কী কী আলোচনা হয়েছে তা নিয়ে যেমন দুপক্ষ সম্পূর্ণ আলাদা বিষয়ের কথা জানাচ্ছে, তেমনি দুই নেতার কথাবার্তাও সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা পাওয়া যাচ্ছে দুই সরকারের মুখপাত্রদের কাছ থেকে। বাংলাদেশের পক্ষ থেকে ব্যাংককের এই বৈঠককে ইউনূস সরকারের একটি বড় কূটনৈতিক সাফল্য হিসাবেই তুলে ধরা হচ্ছে বলা যেতে পারে। নরেন্দ্র মোদীকে যে শেষ পর্যন্ত বৈঠকে বসাতে রাজি করানো গেছে এবং বাংলাদেশের ইস্যুগুলো সরাসরি তার সামনে তুলে ধরা গেছে, এটাকে তারা যথারীতি বড় অর্জন হিসাবেই দেখছেন। অন্যদিকে ভারতের অবস্থান যেমন অনেকটাই ঋণাত্মক, বাংলাদেশে যে সরকারের বিরুদ্ধে তারা হিন্দুদের সুরক্ষা দিতে ব্যর্থ হওয়ার লাগাতার অভিযোগ করে আসছে, তাদের সঙ্গেই প্রধানমন্ত্রী মোদী কেন বিদেশের মাটিতে গিয়ে দেখা করলেন, দিল্লিকে এখন দেশের ভেতরেও সেই ব্যাখ্যা দিতে হচ্ছে। দিল্লিতে প্রবীণ কূটনৈতিক পর্যবেক্ষক সুকল্যাণ গোস্বামীর কথায়, সব দেখে শুনে মনে হচ্ছে বৈঠকে সত্যিকারের আলোচনা যেটাকে বলে সেটা কমই হয়েছে। দুপক্ষ যার যা বলার সেগুলো শুধু উপস্থাপন করেছেন এবং যার জন্য যেটা অস্বস্তিকর তারা সেটা পাশ কাটিয়ে গেছেন। ভারতের শেয়ার বাজারে সোমবার ধসের প্রভাব থেকে রেহাই পায়নি প্রায় কোনো সংস্থাই। এই তালিকায় রয়েছে আদানি, আম্বানি থেকে শুরু করে টাটা গোষ্ঠীর অন্তর্গত কোম্পানির শেয়ারও।
শেয়ার বাজারে অস্থিরতার কারণে ম্যাসিভ অফ সেল বা সর্বাত্মক শেয়ার বিক্রি হতে থাকে, অর্থাৎ লোকসানের ভয়ে বিনিয়োগকারীরা ব্যাপকভাবে শেয়ার বিক্রি করতে থাকেন। ফলে সোমবার সর্বাত্মকভাবে ধসে পড়ে শেয়ার বাজার। ভারতে ছবিটা অবশ্য মঙ্গলবার একটু অন্যরকম, আগের তুলনায় ভালো। তবে সোমবারের চিত্রটা ইতিমধ্যে আশঙ্কার জন্ম দিয়েছে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এর নিফটিতে ভারতীয় স্টক মার্কেট সূচক 3.25% পতন লক্ষ্য করা যায় সোমবার। ওই একই দিনে প্রায় 3% পতন দেখা যায় সেন্সেক্স এ। বস্তুত বাজারের এই পতনের নেপথ্যে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সংক্রান্ত ঘোষণা। বহু দেশের উপরই রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক আরোপ করার ঘোষণা করেন তিনি, যার অর্থ হল মার্কিন পণ্য আমদানির উপর যে দেশ যেমন শুল্ক আরোপ করবে তার উপর ভিত্তি করে সেই দেশের উপর শুল্ক চাপাবে মার্কিন যুক্তরাষ্ট্র। তার সাম্প্রতিক পদক্ষেপের পরই চীনসহ একাধিক দেশ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নতুন করে শুল্ক আরোপ করার ঘোষণা দেয়। ফলস্বরূপ এই শুল্কের বিষয়টা আপাতত যুদ্ধের আকার নিয়েছে। ভয়ের পরিবেশ বিরাজ করেছে শেয়ার বাজারে। শুল্ক সংক্রান্ত এই যুদ্ধের পরিণতি গুরুতর হতে পারে, এই আশঙ্কায় ভুগছেন বিনিয়োগকারীরা। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ও আশঙ্কা প্রকাশ করে জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য নেতিবাচক হয়ে দাঁড়াতে পারে। শুধু তাই নয়, মার্কিন অর্থনীতিও মন্দার কবলে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে ওই প্রতিষ্ঠান। চীন যদি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক প্রত্যাহার না করে, তাহলে দেশটির উপর আরও 50% আমদানি শুল্ক বসানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু চীনের বাণিজ্য মন্ত্রণালয় সাফ জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলিং আচরণ তারা কখনোই মেনে নেবে না। চীনা পণ্যের উপর আরও 50% শুল্ক আরোপ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে ভুলের উপর ভুল বলে অভিহিত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। চীনের অবস্থান হলো, শুল্ক আরোপের এই পরিকল্পনা প্রত্যাহার করা হোক এবং দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার মতপার্থক্যের সমাধান করা হোক।
ডিসেম্বরেই ভোটে অনড় বিএনপি, কালের কণ্ঠের প্রধান খবর এটি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে অনড় বিএনপি। এই দাবির পক্ষে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী সমমনা রাজনৈতিক দলগুলোর সমর্থন পাচ্ছে দলটি। এখন ডান ও বামপন্থী আরও গুরুত্বপূর্ণ দলের সমর্থন নিয়ে বড় প্ল্যাটফর্ম গঠনের চেষ্টা চালাচ্ছে বিএনপি। বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতা বলেছেন, ঈদের আগে নির্বাচনের দাবিতে তারা এককভাবে কর্মসূচি পালন করেছেন। চলতি মাসে দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি শুরু হতে পারে। এই কর্মসূচিকে যুগপৎ আন্দোলনে রূপ দেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে। দলটির নীতি নির্ধারকরা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হলে দাবি আদায় সহজ হবে। এমন কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার বিষয়ে মত দিয়েছেন বিএনপির উপপর্যায়ের অনেকে। নির্বাচন বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না পেলে দ্রুত কর্মসূচির দিকে আগাবেন তারা। একই সঙ্গে সংস্কারের নাম করে ভোটের তারিখ পেছানোর চেষ্টাও বিএনপি মানবে না বলে এ খবরে উল্লেখ করা হয়েছে। শুনছিলেন এতক্ষণ বিস্তারিত, আর এরই সাথে শেষ হলো আজকের বিবিসি বাংলার সর্বশেষ আপডেট সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।